ছুতো নল মানে ছুতো কোথায় টেনে বের কর। আর
ছোট মাল, ছোট মাল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো shikari vaiya ইউটিউব চ্যানেল। আজকে 29/1/2026, আজকে আবারও চলে গেছিলাম beleghata lake. তবে আজকে সকাল সকাল আর যেতে পারিনি। আজকে আমাদের পৌঁছতে বেলা 11টা বেজে যায়। 11টার পর আমরা সিটে গিয়ে বসি। আমার 18 নম্বর সিট বুক করা ছিল, তো আমরা 18 নম্বর সিট থেকে ছিপ ফেলছিলাম। অন্যান্য দিনের মতো আজকেও beleghata lake সিট কিন্তু মোটামুটি হয়েছিল। আমাদের আশপাশে সিট 4টে এবং এদিক ওদিক মিলিয়ে বেশ কিছু সিট হয়েছিল। লেকে এই মুহূর্তে কি পরিস্থিতি সেই বিষয়েই আপনাদেরকে জানাবো। ওভারঅল রিপোর্টই বা কী সেটাও আপনাদেরকে বলবো। দেখতেই পাচ্ছেন শিকারীরা বসে আছে। তো এই মুহূর্তে লেকের যেটা পরিস্থিতি, লেকে কিন্তু আটার টোপে মাছ খাচ্ছে। একদম 50 ফুটের মধ্যে যদি আপনারা ছিপ ফেলতে পারেন, সেখান থেকেই আটার টোপে ছোট কাঁটা দিয়ে আপনারা ফেলুন এবং 700, 800, 900, 1 কেজি, 2 কেজি, 2.5 কেজি, এমনকি 4 কেজি পর্যন্ত রুই মাছ খাচ্ছে। যদিও আমাদের এই দিনকে বড় কোনো রুই মাছ খায়নি, কিছু চারা রুই মাছ খেয়েছে। তার ভিডিও অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। আর ছাতুর টোপ যারা আপনারা এখানে ইউজ করবেন, ছাতুর টোপে মাছ খাচ্ছে না এরকমটা নয়, বেশ কিছু ব্রিগেড মাছ খাচ্ছে। ছাতুর টোপ বানানোর জন্য যে উপকরণগুলো আপনাদের লাগবে, প্লেন পোলাওতে ভাত পোলাও বানাবেন, ভাত পোলাওতে মিষ্টি রস এবং একটু মিষ্টি মিশিয়ে, সাথে কিছুটা নারকেল পচা মিশিয়ে ভালো করে মিক্সড করতে হবে। মধু থাকলে মধু দিতে পারেন, বেশি কিছু দেওয়ার দরকার নেই। এর সাথে ছাতু মিশিয়ে মশলা ছাতু পাঞ্চ করলেই টোপ কিন্তু রেডি হয়ে যাবে। তো এই মুহূর্তে ছাতুর টোপ আপনারা অনেকেই বানিয়ে থাকেন, কিন্তু আমি beleghata lake বিভিন্ন দিন বিভিন্ন রকম টোপ এক্সপেরিমেন্ট করে এটা বুঝতে পেরেছি যে এখানে ছাতুর টোপেই মাছটা কিন্তু খায়। আর একদম প্লেন ছাতুর টোপ করতে হবে, কোনো হাবিজাবি জিনিস দিলে হবে না। তবে বাকড়ের তেল বা বাকড়ের ভাত অল্প একটু সঙ্গে দিলেও দিতে পারেন। যেহেতু এখানে রুই মাছের পুকুর, অবশ্যই এটা দিলে আপনারা দিতে পারেন যারা বাকড় ইউজ করেন। যদি না থাকে কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছেন আমাদের একটা ছাতুর টোপ মাখা চলছে, একদম প্লেন ছাতুর টোপ।
এই চালগুড়ির মশলা কিছুটা দেওয়া হলো, দেখে নিন। তো এই টোপে কিন্তু আপনাদের মাছ খাবে beleghata lake. আর এছাড়াও আটার টোপ যেটা আপনারা বানাবেন, একদম প্লেন আটার টোপ বানাবেন, কোনো কিছু দিয়ে মাখার দরকার নেই, জল দিয়ে মাখবেন, আটাটাকে শক্ত করে মাখবেন কিছুটা। এর সাথে যেটা করবেন, পিঁপড়ের ডিম মেশাবেন আর কিছুটা ভাত পোলাও। এটা কিন্তু টোপটা মেখে নেওয়ার পর যখন টোপ ফেলবেন তখন ওই পিঁপড়ের ডিম আর ভাত পোলাও দিয়ে চটকে চটকে প্রত্যেকবার টোপ বানাবেন। আর সেই টোপকে 50 ফুটের মধ্যে ফেলতে পারলেই আপনার কিন্তু রুই মাছ খেতে থাকবে। তো এই মুহূর্তে প্রত্যেকটা সিট থেকেই টুকটাক মাছ খেয়েছে। আমাদের গোটা 8 পিস রুই মাছ হয়েছিল, 6 পিসের ভিডিও আপনারা দেখতে পাবেন। 6 পিস রুই মাছ বা 5 পিস আমার মনে নেই, জালের মধ্যে রয়েছে। বাকি কিছু মাছ আমাদের ভাই ব্রাদার্সদের দিয়ে দেওয়া হয়েছিল, তারা এসেছিল। তো ওভারঅল বলা যায় প্রত্যেকটা সিট থেকেই কিন্তু বেশ কেউ 7টা, কেউ 8টা, কেউ 9টা মাছ পেয়েছে। এবং আমি যেটা খবর পেয়েছি 54 নম্বর সিট থেকে আজকের দিনে দুটো কিন্তু বড় রুই মাছ খেয়েছে, তাও 6 কেজি প্লাস। তাহলে আর কথা বাড়ালাম না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আমাদের পাশের সিটের কাকা মাছ খেলাচ্ছে, দেখা যাক কি মাছ। আপনারা অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে নিজস্ব মতামত জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওয়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
ছুতো নল মানে ছুতো কোথায় টেনে বের কর আর টান।
হেভি মাছ,
ছাড়া মাছ, ছাড়া রিসেন্ট ছেড়েছে।
বিশাল বড় সাইজ।
ওর থেকে নিয়ে আসো,
হ্যাঁ, ওই বলছি না,
নিয়ে আসো, খুলে যাবে না।
ওই দিকে দেখো,
বহুত চাপ, উঠে যাবে, ল্যান্ডিং লাগবে।
চলো লাগবে না, চলো।
আনতে হবে না, আনতে হবে না।
না, ওই সাদা টোপ ফেলে ফেলে ওই মালগুলো ধরতে হবে। মালটাকে
আর ফাটা নাকি ভাই?
আরে ভাই আবার টান নিচ্ছে রে। হ্যাঁ, বড় মাল আছে,
কত বড়
কেবি মাল আছে। কাতলা ফাতলা খেলবি নাকি রে? সকাল টোপে
ठीक है, समझ गया।
সব ওই রুই আছে। মজা এসে যাচ্ছে। একটু ল্যান্ডিং ফ্যান্ডিং কেউ মারবে না নাকি গো?
ওই ল্যান্ডিং।
মালটাকে তোলা মুশকিল আছে কিন্তু। ওই যে ওদের থেকে নিয়ে আসো না,
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তোলা যাবে না মালটা।
ছোট মাল, ছোট মাল।
না না, একই ছোট না, কি বলছি ছোট মাল, পুরো একদম ছোট।
देखा आपने लापरवाही का नतीजा है।
চলো চলো চলো। না
সিট নম্বর 18-র মাছ পড়ে গেছে, এই মাছ ওঠাচ্ছে লালটু ভাই।
ওদের কি আছে, ওরা সাইজ হয়ে যাবে।
এই আলোতে ফেলবি। হ্যাঁ, সব চায় যারা রুই খেয়েছে বন্ধুরা, দেখুন।